প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। মাত্র নয়শো টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে যাবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, চমৎকার কালার চলে আসবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুপার হিট, অসাধারণ অসাধারণ এক কথায়। আমি প্রত্যেকটা ড্রেসের প্রেমে পড়ে গিয়েছি, এত সুন্দর হচ্ছে ড্রেসগুলো, নামমাত্র দামে দিচ্ছি। এই কালারটা অনেক আপুরাই মাস্টার ইয়েলো কালারটা, যেহেতু সামনে হলুদের প্রোগ্রাম, বিশেষ করে এই কালারগুলোই বেশি কিনেন, যাদের জন্য এই কালারটা প্রয়োজন এটাও কিন্তু নিতে পারবেন। এটাও কিন্তু সেম প্রাইজে দিয়েছি মাত্র নয়শো টাকা। শুধু এখানেই শেষ নয়, আমার যে বসে আছি এখানে শুধু ড্রেস আর ড্রেস, জমজম, সব জমজম সুইস কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন হাজার হাজার পিস জমজম, বান্ডিল বাই বান্ডিল অনেক আপুরাই নিয়ে বিক্রি করবেন, তাদের উদ্দেশ্যে বলি যে আপুরা শপে এসে চলে আসেন, এগুলো বিক্রির উদ্দেশ্যে যারা নেবেন তারা কিন্তু কেউ মিস করা যাবে না। মাত্র নয়শো টাকা, ছয় পিস উপরে নিলেই কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে বিলাল এন্টারপ্রাইজের কালেকশনগুলো, সম্পূর্ণ এ গ্রেড, এ গ্রেডও রয়েছে, বি গ্রেডও রয়েছে, তবে এ গ্রেডেরটা প্রাইস কিন্তু হচ্ছে নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।